মুক্তার ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভাই জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আজকের সেরা কালেকশন কি ভাই আজকের সেরা কালেকশন হইছে হুন্ডা ভেজাল আপনার 2016 মডেল আর 2017 এর রেজিস্ট্রেশন এটা কি সর্বোচ্চ প্যাকেজ জি জি সবচেয়ে হাই গ্রেড আরএস জি আরএস ভার্সন ওকে ডাবল প্রোটেকশন হেডলাইট হ্যাঁ ডাবল প্রোটেকশন হেডলাইট

এবং এলইডি ব্যাকলাইট হ্যাঁ এলইডি ব্যাকলাইট সহকার সিরিয়াল হচ্ছে 17 এবং পিছনে হিউ স্পেস জি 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 স্পেস প্যাকেজের গাড়ি হ্যাঁ সেরা কম সেরা এবং মিনি স্পয়লার পাচ্ছেন প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই হ্যাঁ 100% গ্লাস অরিজিনাল আছে দেখেন প্রত্যেকটা গ্লাসে 100% অরিজিনাল এবং স্পেস দেখেন এই হচ্ছে বাম্পারের সামনে ডোর হ্যাঁ সামনে মানে প্রত্যেকটা ডোরেশ কন্ডিশন হ্যাঁ প্রত্যেকটা গাড়ি কালার সাথে এই গাড়ি আপনি যে কোনো জায়গায় যাবেন একটা দেখবেন

আপনার একটা গাড়ি আপনার একটা দুই হাজার এগারো মডেল এলিয়ন কিনতে গেলে আপনার লাগে বাইশ লাখ টাকা তেইশ লাখ টাকা এলিয়ন না কিনলে এলিয়ন কেনার আগে এই গাড়ি একটা নজর দেখে দেন আপনার পছন্দ যদি না হয় তো আপনি আসলে গাড়ি বা টাকা দিয়ে দেবো আপনার মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু ফাইভ ফোর ওয়ান টু ফোর জিরো ভাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম